হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজ আপনাদের সাথে এমন একটা পরোটার রেসিপি শেয়ার করি যেটা বানানোর পরও অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। প্রথমে একটা বলে আমি ময়দা এবং আটা একসাথে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো চিনি। এরপরে কুসুম গরম পানি থেকে একটু সামান্য বেশি গরম পানি দিয়ে মেখে নিয়েছি। এই ডোটা কিন্তু অনেক সফট আর স্টিকি টাইপের হবে। আপনারা যদি পরোটা নরম করতে চান ডোটা অবশ্যই নরম করে তৈরি করতে হবে। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে মথে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরপর প্রতিটা ভাগ দিয়ে একটা করে রুটি বেলে নিয়ে তার মধ্যে কিছুটা তেল মাখিয়ে উপরে ময়দা ছিটিয়ে পরোটার শেপে ভাঁজ দিয়ে নিয়েছি। নর্মালি আমরা যেভাবে পরোটা ভাঁজ করে থাকি, তো আমি এখানে দুইটা শেপ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে হচ্ছে সবগুলোকে এভাবে করে আমরা পরোটার শেপে ভাঁজ দিয়ে নিব, তারপর হচ্ছে একটা একটা করে বেলে নিব। আর এই ডোটা কিন্তু আমি অনেক নরম করে তৈরি করেছিলাম, আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিনা জানি না। ডো আপনার যতটা নরম হবে পরোটাটাও কিন্তু আপনার তত বেশি সফট হবে। এবার আগে থেকে ভাঁজ করে রাখা প্রতিটা ভাগ নিয়ে আমরা একটা একটা করে রুটি বেলে নেব। এটা খুব বেশি মোটা বা পাতলা হবে না। চুলে একটা তাওয়া গরম করে নিয়ে দুই পিঠটা প্রথমে হালকা একটু সেকে নেব। এরপর এর মধ্যে তেল দিয়ে দুই পাশটা ভালো করে ভেজে নেব। ভাজার সময় একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজলে দেখবেন এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর দুই পাশটাও খুব ভালোভাবে কুক হবে। আর এটা কি পরিমাণ সফট হয়েছে হাতের মুঠোয় নিয়ে তো আপনাদের দেখিয়ে দিলাম।